আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, Eushas Family Vlog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি কলা দিয়ে আমি একটা থামি পিঠা বানাবো। তো থামি পিঠা কিভাবে বানাবো আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে আমার কলার চুরিটা। ছোট কলাগুলি আমি কষলিয়ে তারপর থামি পিঠা বানাবো। আর থামি পিঠাটা বানাবো আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখবেন। তো আপুরা আমার কলা বটানো শেষ। তো আপুরা এদিকে হচ্ছে আমি কলাগুলো ছুলাইতেছি, কলা ছুলানো শেষ। এই যে তো আপুরা কলাগুলি আমি কষলিতেছি, কলাগুলি দিয়ে আমি একটা থামি পিঠা বানাবো। তো আপনারা দেখুন আমি কি কি উপকরণ দিচ্ছি এই পিঠাটার মধ্যে। এই হচ্ছে কলা, চাউলের গুঁড়ো, এর মধ্যে দিয়ে দিচ্ছি, তার পরিবর্তে আমি দিয়ে দিচ্ছি একটু বেসন, এর মধ্যে দিয়ে দিচ্ছি নারিকেল, দিয়ে দিচ্ছি চিনি। চিনি হচ্ছে মিষ্টি, যে যেই রকম খায়, আমরা একটু বেশি খাই তাই বেশি একটু দিলাম। সাথে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, বেকিং পাউডার দিয়ে দিলাম 2 চা চামচ। আর সাথে দিয়ে দিচ্ছি একটু লবণ। এখন আমি এইগুলিকে তো আপুরা আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে 5-7 মিনিট মাখিয়ে তারপর যখন সফট মনে হবে, আমার কাছে সফট লাগতেছে, চালনের মধ্যে এটা দিয়ে দিব, দিয়ে ঘুরে দিব। তো আপুরা সব উপকরণ দিয়ে আমার মিশ্রণটা মাখানো শেষ হয়েছে। তো আপুরা আমি চলে আসছি চুলার পাড়ে, আর দিয়ে দিচ্ছি আমার এই যে পাতিলের মধ্যে চালন দিলাম, চালনের মধ্যে দিয়ে দিচ্ছি পিঠার মিশ্রণটা। আর এই পিঠাটা আমি আজকেই ফার্স্ট বানাইতেছি, আমি অন্যদিন ভাবির হাতে বানাই, ভাবি আমাকে বানিয়ে দেয়। তো আজকে আমার শিখাও হয়ে গেল, পিঠাটাও হলো। তো আপুরা এদিকে হচ্ছে আমার পিঠাটা দেওয়া শেষ। এখন আমি এই যে এই ন্যাকড়াটা দিয়ে ঘুরে দিব। আমার পিঠাটা দেওয়া হয়েছে, এখন এটা ঘুরে দিতে হবে, দিচ্ছি। তারপর এটা হয়ে যাবে, হইতে সময় লাগবে 1 থেকে 1.5 ঘন্টা। তারপরে এদিকে হচ্ছে আমার পিঠাটা হয়ে গেছে পিঠা। তো আমি একবারে কাপড় সহ উঠিয়ে ফেললাম। এই হচ্ছে আমার পিঠা। আমি পিঠাগুলি চাকু দিয়ে কেটেছি। আমার জীবনের ফার্স্ট আমি এই পিঠা একা বানাইছি। আর এই পিঠাটার নাম হচ্ছে থামি পিঠা। আমি থামি পিঠা বলি, আপনারা কি বলেন তাও জানি না। অনেকেই ধামা পিঠা, আবার অনেকেই কেক পিঠাও বলে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।